হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন তোমাদের সবাইকে। এখন বেলা বারোটা বেজে গেছে। সকাল থেকে আমার স্নান অনেক কাজ হয়ে গেছে। তো এখন তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো এই যে স্নান করে নিয়েছি, করে চুল টুল আসছে, সিঁদুর করে নিয়েছি। মানে ওপরে আজকে সমস্ত ছাদের গাছ টাছগুলো গুছিয়ে, ছাদ ধুইয়ে, ওপরেই স্নান করে পুজো দিয়ে প্রচুর কাজ, ঠাকুর ঘর মোছা সবটা করে তারপরে নিচে নেমে এসেছি। তো এখন ঝটপট করে করে নেবো রান্না। তো এখন হচ্ছে শুধুই হচ্ছে মুখে ক্রিম মেখেছি, এখনও বডি লোশন মাখার সময় পাইনি, তো এটা একটু পরে মাখবো। তো এটা এই যে রয়েছে, পরে মাখছি, আগে রান্নাটা করে নিই, ঠিক আছে, না না অনেক দেরি হয়ে যাবে। রান্নার জন্য আজকে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ, এখানে রয়েছে ফুলকপি আলু, সব সময় যেটা আমি একটু ভাপ দিয়ে ফেলে দিই। এখানে রয়েছে টমেটো, এখানে রয়েছে শিম, আর রয়েছে হিঙের বড়ি। তো সবার প্রথমে মাছগুলো ভেজে নেব। এই যে কড়াই একদম রেডি করে নিয়েছি তেল গরম করে। তো চলো চিমনিটা চালাতে হবে সবার প্রথমে, চিমনি না চালালে রান্না করা যাবে না। তো ট্যাংরা মাছও জানো তো ফোটে, আমি তো খুব ভয় পাচ্ছি দিতে। সকাল থেকে দেখো এখানে এত এত বাসন ধোয়া হয়েছে, আর এই যে এখানে ভাত করে নেওয়া হয়েছে, ঠিক আছে। এখন এই যে মাছগুলো এইরমভাবে ভাজা হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে। ছাদে মানে জামা কাপড়, এই যে আমি এই নাইটিটা পরা ছিলাম, মানে স্নান করে উঠে মেলে আবার শুকিয়ে নিয়ে এসেছি। ভাবো কতক্ষণ আমি ছাদে ছিলাম, তো ওই জন্য সকাল থেকে তোমাদের ভিডিও করতে পারিনি। তো এগুলোকে এখন ভাঁজ করব। দেখো এই গাছগুলো না নিচে নিয়ে এসেছি আজকে, চন্দ্রমল্লিকা গাছগুলো সব ব্যালকনিতে নিয়ে এসেছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, অল্পই মাছ। আর এই যে বড়িগুলো ভেজে নিচ্ছি, অল্প কটা বড়ি দিয়েছি, কারণ কি এই যে তোমাদের দাদার আর আমাদেরই, আমার হচ্ছে মা। অল্প আলু এরকম গোট গোট করে কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ কলি ভাবলাম এটাও একটু ভাজা করি, তাহলে হচ্ছে আর একটা পদ হয়ে যাবে। তো এটাও ঝটঝট করে রান্না করতে করতে কেটে নিলাম। এখানে কালো জিরা ফোড়ন দিয়ে আলু, ফুলকপি, শিম, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, ঠিক আছে। আর এই যে সাথে টমেটো লঙ্কাটাও দিয়ে দেবো। আর ওদিকে পেঁয়াজ কলি আলুটা, এই যে আলুটা ভাজছি, এরপরে পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। সবজিগুলো ভেজে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার এটা ফুটুক, ফুটে গেলে এই যে মাছ আর বড়ি দিয়ে দেবো। আর এইদিকে এই যে পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি, কারণ আলুটা একটু ভাজতে সময় লাগে, আর পেঁয়াজ কলিটা পুরো চিপসে যায় বলে পেঁয়াজ কলিটা পরে দিলাম। এই যে আমার মাছের ঝোল মোটামুটি রেডি একদম।
শিম, আলু, বড়ি, ফুলকপি দিয়ে একদম মাছের ঝোল, আর এদিকে হচ্ছে ফুল পেঁয়াজকলি আলু ভাজা।
এই যে দেখো ভাত রেডি। তো একবারে মানে ভাত বেড়ে নিয়েছি, ভাত, পেঁয়াজকলি আলু ভাজা আর দুটো মাছ দিয়ে ফুলকপি আলু শিম বড়ি দিয়ে ঝোল অল্প একটু বাটিতে নিয়ে নিয়েছি। আর এদিকে রান্নাঘরটারগুলো সমস্ত পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে এরপরেই আমি আমার ভাতটা নিয়ে টেবিলে বসবো। তো সকাল থেকে সমস্ত এই যে ঘর বাড়িগুলো ক্লিন করা, দেখো একদম পরিষ্কার চারদিক। এরপর আমি খেতে বসবো নিশ্চিন্ত। কিন্তু তোমাদের দাদা এখনও এসে পৌঁছায়নি, তাকে ফোন করা হয়েছিল, সে বলল আমার দেরি হবে, তুমি খেয়ে নাও। তো এখন দেখো প্রায় দুটো মতন বাজে, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো এই জন্য এখন আমি খেয়ে নেব। তো খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপরে একটুখানি ছাদে যাব। তো শীতকালে দুপুরবেলা একটু ছাদে না গেলে ভালো লাগে না। আর এই যে সকাল থেকে আমি ছাদে ছিলাম, কারণ কি এখানে ডালিয়া, গাঁদা ফুল আর গোলাপ গাছগুলো রেখেছি, আর বাদ বাকি চন্দ্রমুখী গাছগুলো না রোদে ভালো থাকছে না, তাই ব্যালকনিতে দিয়ে দিয়েছি। আর সকাল থেকে দেখো এত এত জামা কাপড় কাচা হয়েছে, ছাদ ধোয়ানো হয়েছে।
আজকে বাড়িতে কেউ নেই, আমি একা ছাদে এসে বসে আছি, কারণ শীতে ধরে গেছে পুরো। এত ও নিচ থেকে সব কিছু এক নাগাড়ে করে, মানে আগে যখন ছাদে ছিলাম পুরো গা যেন পুড়ে যাচ্ছিলো, তারপর নিচে গিয়ে সমস্ত আবার হুড়োহুড়ি করে রান্নাবান্না সমস্ত সেরে খেয়ে দিয়ে অনেকটা সাইডে আরও অনেক কিছু কাজ করেছি, আয়রন করা জামা কাপড় সেগুলোকে ভাঁজ করে আলমারিতে রাখা, গোছানো, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, অনেক কাজ থাকে রান্না করতে করতে না, আমি পাশ থেকে অনেক কাজ থাকে যেগুলো করি, তো সব কিছু শেয়ার করা হয় না সব সময়। তো একটা তাড়া থাকে, তো মনে হয় কতক্ষণ ওই কাজগুলো গুছিয়ে নেবো। তো পুরো নিচটা পুরো এখন ক্লিন। এখন একটু রোদে এসে বসলাম, শীতে ধরে গেছিলো, ভাত খেলেই শীতে ধরে যায় শীতকালে। আর হচ্ছে তোমাদের দাদা এখনও বাড়ি ঢোকেনি, তো আমার খিদে পেয়ে গেছিলো বলে আমি খেয়ে নিলাম। সকাল থেকে আজকে কিছু খাওয়া হয়নি, সেই চা আর পাউরুটি খাওয়ার পর আর যেন কেমন আজকে আর কি একটা চলছে সারা দিনটা। না সকাল থেকে চা পাউরুটি খাওয়া তোমাদের সাথে শেয়ার করেছি, না ঘরের কাজগুলো সেইভাবে শেয়ার করতে পেরেছি। তো যাই হোক, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট, সবই হয়ে গেছে। এবার একটু রোদে বসে তারপর নিচে চলে যাব। আর বাড়িতে আজকে ছেলে মেয়ে নেই, কেন নেই বলো তো? আজকে যেহেতু বারোই জানুয়ারি, পাড়ায় স্পোর্টস আছে, প্রতি বছর থাকে, প্রতি বছর স্পোর্টস থাকে। স্পোর্টসে আমি যাই, ছেলে মেয়ে সঙ্গে নিয়ে যাই, ওখানে ওরা খেলে, তারপরে সে খেলাগুলো দেখি, তারপরে খাওয়া দাওয়া থাকে, খাওয়া দাওয়া করি, তারপরে কিন্তু একদম রাত্রেবেলা বাড়ি আসি। ওখানে আমার মাসির বাড়ি আছে, মাঝখানে রেস্ট নেওয়ার হলে মাসির বাড়ি বসতে পারি, অসুবিধা হয় না। কিন্তু এই তারিখে আমার ইচ্ছাই ছিল যে যাবো না, দূর খুব একটা মানে কি বলবো, সব কিছু হয় না যে এক রকম করতে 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 একটা টাইম আর বিরক্ত লেগে যায়, মানে সেই ইন্টারেস্টটা আর থাকে না। তো সত্যি কথাই আমার ইন্টারেস্টটা নেই আর। তবে এখন ছেলে মেয়ে বড় হয়েছে, ওর মতন ওরা একা যায়। তো ছেলে আগে চলে গেছে, সকালবেলা বন্ধুবান্ধব এসে ডেকে নিয়ে চলে গেছে, চলে গেছে খেলতে।
আর মেয়ে হচ্ছে পরে গেছে দুপুরবেলায়, ওর পড়া ঠড়া সব করে স্নান টান করে ও গেছে, ও ওখানে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে। তো ওখানে আছে খাওয়া দাওয়ার শেষে আবার সব বাচ্চাদেরকে বিরিয়ানি খাওয়ানো হয়। এটা প্রতি বছর হয়, শুধু বাচ্চা না বড়রাও যদি খেতে চায় তাহলে পঞ্চাশ টাকা করে কুপন কাটতে হবে, আর বাচ্চারা মাত্র পাঁচ টাকা, ভাবো। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটা কাটে। তো একটু আগে আমার ভাইয়ের বউ ফোন করেছিল, বললো যে তুমি আজকে এবারে আসলে না। আমি বললাম না আসলাম না, এবার আর ইচ্ছা করছে না একদম। বলে ও তাই এই ব্যাপার? আমি বললাম হ্যাঁ। তা বললো যে তোমার ভাইপো হচ্ছে একটু সাজবে, ও কিছু একটা সাজবে গুয়াজুলাইকে। তাই আমি বললাম তাই, তাহলে তো যেতেই হয়। তো দেখা যাক কি হয়, যাই কি না। বিকেলে যেতে তো আরও ইচ্ছা করে না, কম্বলে যদি একবার দুপুরে ঢুকি তো বিকেলে আরও বেরাতেই ইচ্ছা করে না। তো যাই হোক, ভাইয়ের বউ বলেছে ফোন করে দেবে, দেখা যাক যখন যদি ইচ্ছা করে যেতে তাহলে একটু রেডি হয়ে চলে যাব। তো চলো আবারও পরে আসছি, একদম রোদ্দুরে বসেছি তো একদম গা পুড়ে যাচ্ছে, এবার একটু ছাওয়ায় যেতে হবে।
এই যে সকাল থেকে যে কাজ করে ওপর থেকে একবারে স্নান করে ছাদ থেকে পুজো দিয়েছিলাম, তো তখন তো ক্যামেরার সঙ্গে ছিল না, তাই এই যে দেখো পুরো পুজোটাকে কমপ্লিট করে এখানে এরকম ঠাকুরঘরটাকে গুছিয়ে গেছি। কত সুন্দর লাগছে তাই না, ফুল দিয়ে পুরো ভর্তি সাজানো। আর বিশেষ কোনো দিন থাকলে এরকম ছুটির দিন রবিবার বা আমি হাতে সময় পেলে একটু বেশি মানে বেশ অনেকক্ষণ ধরেই সুন্দর করে গুছিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। আর এই যে এইখানে দেখো কিছু কিছু ইনডোর প্ল্যান্টগুলো এই সিঁড়ির এখানেই রেখেছি। আর এইভাবে দুটো বুদ্ধা টবেই কিন্তু আমি ইনডোর প্ল্যান্টগুলো সাজিয়ে রেখেছি। এই যে দেখো এই লাল পাতাটা বললাম বেশি বাড়ছে না, তো এটার সাথে আর একটা গাছ অ্যাড করে আমি গুছিয়ে সাজিয়ে কিন্তু সিঁড়িটাকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো এরপরে চলো একটু রেস্ট নিয়ে নেবো দুপুরে।
চলো রেডি হয়ে নিয়েছি, বললাম না বিকেলে যেতে হবে। ওখানে ভাইপো হচ্ছে সাজছে গুজছে আর কি গুয়াজুলাইকে। তো গুয়াজুলাইটা দেখতে বেশ ভালো লাগে, ঘরে থেকে কি করব, ছেলে মেয়ে বর সবাই ওখানে। তো চলো যাই। এই যে একদম সন্ধ্যা পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি, এখন পৌনে ছটা মতন বাজে। চলো
বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, তো ওই আর কি একদম আমার বাড়ির অপোজিটে গলিটা দিয়ে হাঁটা শুরু করে দিলাম। আর এর আগের দিন দেখো এখানে এই যে ফাংশান হয়েছিল, সেই ফাংশানের ব্যানারটা রয়েছে। তো এই যে মাসি বাড়ি চলে যাব, গিয়ে দেখি ওরা কি করছে।
অনেকবার বুড়ো ডেকেছে, তোমরা ডেকেছো, দেবী ডেকেছে,
ও বাবা, এসে দেখি যে আমার ছেলেও নিজেও সেজেছে গুয়াজুলাইকে বধূ নির্যাতন, ঠিক আছে, মাথায় ব্যান্ডেজ ট্যান্ডেজ করে ওর মামিয়া ওকে সাজিয়ে দিয়েছে গুটি মামি।
সব কথা শেষে আবার বিয়ে।
আর ও আবার এই ছোটোটাকে স্বামী বিবেকানন্দ সেজেছে বলে পাগড়ি বেঁধে দেওয়ার চেষ্টা করছে, পাগড়ি বেঁধে দিচ্ছে। তো এইসব চলছে, এসে সবাই সেজেছে, মা সারদা, রামকৃষ্ণ এইসব। তো এই যে মাঠে সময় হয়ে গেছে আসার গুয়াজুলাইকে। তো দেখো এখানে বিভিন্ন রকম সেজেছে, ভূতের রাজা, দিল বর, কেউ হচ্ছে শিশু শ্রমিক সেজেছে, দু দুটো কালী ঠাকুর। তো একজন খুব ভালো নাচ করছিল, গান চালিয়ে দিয়েছিল, তো ওটাই ওর আর কি ইয়ে।
আর আর একজন দেখো কি অ্যাক্টিং করছে, কুটিমামি বলে দিয়েছে তোকে কিন্তু তোর বউ মেরেছে, তুই খালি কেঁদে কেঁদে বলবি আমাকে আমার বউ মেরেছে, আমাকে আমার বউ মেরেছে। কেন মেরেছে, কিসের জন্য মেরেছে সেটা তো আর বলতে পারে না। সে বেচারা শুধু কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছে সারাটাক্ষণ। এত হাসি লাগছে আর মনে বলছি মানে ঠিক যেমন বলা হয়েছে ঠিক সেরমই করা হচ্ছে। আর ওইদিকে হচ্ছে বিবেকানন্দ সেজেছে আমার ভাইপো, ওই যে দেখছো, একদম খুব মিষ্টি লাগছে ওকে আজকের দিনের জন্য, একদম পারফেক্ট ওর সাজটা ছিল। তো এই যে স্বামী বিবেকানন্দ সেজেছে, সমস্ত দেখো অরেঞ্জ কালারের পরে একদম। আর ওকেও ঠিক যেরকম বলে দেওয়া হয়েছে ও ঠিক সেটাই করেছে, এক জায়গায় দাঁড়িয়ে হাত গুটিয়ে একদম সিরিয়াস। এত হাসি পাচ্ছে বা দুষ্টুমি করতে ইচ্ছে করছে কিন্তু করতে পারছে না বেচারা। তো এইভাবে কিন্তু খুব সুন্দর করেই সেজেছিল। এটা হলো মেন যেটা। আর আমার জন দেখো কাঁদতে কাঁদতে চলে গেছে আবার ডাক্তারের কাছে।
আয় কুট্টুস, ওই যে খেলবে, এই যে তোজো দাদা খেলবে, আয়।
তো এইটাই যে ওদের মনের মধ্যে এখন এই সাহসটা থাকছে যে ওরা গুয়াজুলাইকে প্রতিযোগিতা করতে পারছে, মানে কোনো ভয় ডরটা নেই। তো এটাই ভালো, আস্তে আস্তে একদিন হবে। প্রতিযোগিতার যে মধ্যে যে ছিল এটাই অনেক।
বা আবার আবার আস্তে আস্তে, বা ফাইন ফাইন। এই যে পোকো, ওরা কি কথা বলছে তুই শুনবি? দেখ ওর অবস্থাটা, ওর অবস্থাটা দেখ, ওই দেখ দেখ দেখ, দরজা খুলে বেরিয়ে গেল।
মাঠ থেকে গুয়াজুলাই শেষ করে তারপরে কিন্তু আমরা একটু মাসির বাড়ি বসে একটু চা টা খেয়ে তারপরে বাড়ি চলে গেছিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।